হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা যারা নবম দশম শ্রেণীর 2025 সালে নতুন গণিত বইটি হাতে পেয়েছো, তোমরা দেখবা আমাদের দ্বিতীয় অধ্যায় আছে সেট এবং ফাংশন। দ্বিতীয় অধ্যায়টা টোটালি দুই ভাগে বিভক্ত। আমরা আজকে 2.1-এর দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন, দ্বিতীয় নাম্বারের প্রশ্নগুলো সমাধান করব। আমাদের দ্বিতীয় নাম্বারের প্রশ্ন দেওয়া আছে মোট চারটা প্রশ্ন এখানে, এগুলো প্রত্যেকটা আমাদের তালিকায় দেওয়া আছে, সেট গঠনে প্রকাশ করতে হবে। তো আমাদের 2 নম্বরের ক নম্বর প্রশ্ন দেওয়া আছে 3, 5, 7, 9 এবং 11। এই প্রশ্নগুলো অনেক সহজ এবং অনেকভাবে এগুলোর অ্যান্সার করা যায়। তো তুমিও যদি একটা নিজের ক্রিয়েটিভিটি খাটাইতে চাও যে ভাই আমি নিজের মতো করে একটা অ্যান্সার তৈরি করব, এই জন্য তোমাকে পুরো অঙ্কের বেসিকটুকু বুঝতে হবে। তো প্রথমে কাজ হবে আমাদের যে প্রশ্নটা দেওয়া আছে এই প্রশ্নের শুরু এবং শেষ দেখতে হবে। আমরা দেখতে পাচ্ছি অঙ্ক শুরু হয়েছে 3 দ্বারা, অঙ্কের শেষ কত 11-এ যে, অর্থাৎ আমরা শুরু এবং শেষ নির্ণয় করলাম। দেন দ্বিতীয়ত আমরা দেখব এইখানে যে প্রশ্নটা দেওয়া আছে এটা পূর্ণ সংখ্যা নাকি স্বাভাবিক সংখ্যা। তো আমরা জানি পূর্ণ সংখ্যা কারা জানো? এই দেখো, এই যে শূন্য সহ আমাদের সকল ধনাত্মক এবং ঋণাত্মক এগুলো মোট মিলায় বলা হয় পূর্ণ সংখ্যা। বাট স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে এটা 1 থেকে শুরু হবে, অর্থাৎ 1 2 3 এভাবে ডট ডট ইনফিনিটি পর্যন্ত চলবে, এগুলো আমাদের স্বাভাবিক সংখ্যা। তো আমরা বুঝতেই পারতেছি এরা সবাই কি সংখ্যা বলতো? স্বাভাবিক সংখ্যা। তাহলে প্রথম আমরা বুঝলাম এটা 3 থেকে শুরু, 11-এ শেষ। দেন দ্বিতীয়ত এরা সবাই কি সংখ্যা বলো? স্বাভাবিক সংখ্যা। এবং ফাইনালি আমাদের দেখতে হবে এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এগুলো জোড় সংখ্যা, বিজোড় নাকি মৌলিক। কয়টা কথা বলছি? তিনটা জিনিস খেয়াল রাখতে হবে, এরা জোড় সংখ্যা কিনা, এরা মৌলিক সংখ্যা কিনা এবং এরা বিজোড় সংখ্যা কিনা। তো যদি এগুলো আমরা ভালো করে খেয়াল করি, এরা প্রত্যেকে কি সংখ্যা বলতো? বিজোড় সংখ্যা। এরা প্রত্যেকে কি সংখ্যা? বিজোড় সংখ্যা। তো এই তথ্যগুলো যদি আমরা সাজাই গুছাই লিখতে পারি তাহলে আমাদের ক নম্বরের অ্যান্সার হয়ে যাবে। তাহলে ফার্স্টে আমরা লিখবো x belongs to n, অর্থাৎ x আমরা ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা থেকে নেব, সাচ that অর্থাৎ যেন, এরপরে বলে এরা সবাই কি সংখ্যা? বিজোড় সংখ্যা। তো আমরা লিখে দেব x বিজোড় সংখ্যা। x কি সংখ্যা বলো? বিজোড় সংখ্যা। আমরা দেখলাম x এর মানটা স্বাভাবিক সংখ্যা থেকে নেব, সে x টা কি? x হচ্ছে বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় সংখ্যা তো অনেক আছে, বাট আমাদের প্রশ্নে দেওয়া আছে 3 থেকে শুরু করে 11 পর্যন্ত। তো এই কন্ডিশনটাকে লিখে যে x এর মান 3 থেকে শুরু আর 11-এ গিয়ে শেষ, এই দাগের মিনিং বোঝায় x এর মান 3 এর সমান বা তার থেকে বড় আর 11 এর সমান বা তার থেকে ছোট। এইটা হচ্ছে আমাদের ফাইনালি ক নম্বরের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এরপর আমরা খ নম্বর প্রশ্ন দেখব।
আমাদের খ নম্বর প্রশ্ন একটু খেয়াল করো, এখানে তথ্য দেওয়া আছে 1 2 3 4 6 9 12 18 এবং 36। এই সংখ্যাগুলো কি বলতো? তুমি দেখে বুঝতে পারতেছো এই সংখ্যাগুলো হচ্ছে আমাদের 36-এর গুণনীয়ক। এই সংখ্যাটা কি বলো? 36-এর বা 36 এর গুণনীয়ক। এর গুণনীয়ক মানে কি? অর্থাৎ 36কে যদি আমরা এই সংখ্যাগুলো দ্বারা ভাগ করি প্রতিবার ভাগশেষ 0 হয়, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হয়। তো আমরা এইটা দেখে বুঝলাম এই সংখ্যাগুলো হচ্ছে প্রত্যেকে 36-এর গুণনীয়ক বা এদের দ্বারা ভাগ করলে 36 নিঃশেষে বিভাজ্য হয়। তো আমরা একবারে এখানে লিখে দিতে পারি যে x belongs to n, আমরা বুঝতে পারতেছি এরা সবাই স্বাভাবিক সংখ্যা, x belongs to n, এরপরে x কি বলো? x 36 এর বা 36 এর গুণনীয়ক। এই দেখো হয়ে গেল আমাদের অ্যান্সার। এতটুকু লিখতে পারলে আমাদের খ নম্বরের অ্যান্সার হয়ে যাবে। এবার আমরা গ নম্বর প্রশ্ন দেখি। তো গ নম্বর প্রশ্ন একটু খেয়াল করো তো, এই দেখো 4 8 12 16 20 24 28 32 36 এবং 40। তুমি দেখে বুঝতে পারতেছো এটা 4 এর গুণিতক। এটা কার গুণিতক বলো তো? 4 এর গুণিতক। গুণিতক মানে হচ্ছে ধরো গুণ করা। গুণ করা আমরা একবারে যদি সোজা সাপটা বলি নামতা পড়তে হবে। দেখো চারের ঘরে তুমি যদি নামতা পড়ো বা গুণ করো একই মিনিং দাঁড়ায়। দেখো 4 1 4, 4 2 8, 3 4 12, 4 4 16, 4 5 20, এই জিনিসগুলো অর্থাৎ সংখ্যাটা কি বলো? 4 এর গুণিতক। তাহলে এখানে আমাদের লিখে দিতে হবে x belongs to n such that x টা কি বলো? x টা 4 এর গুণিতক, x টা 4 এর গুণিতক। এখন প্রশ্ন হচ্ছে 4 এর গুণিতক তো হিউজ পরিমাণ আসে, শুধু এখানে 40 লিখলে তো হবে না, 44, 48, 52, 56, তো এইভাবে তো হিউজ পরিমাণ সংখ্যা লেখা যায়। তাহলে এই গুণিতকের ক্ষেত্রে আমাদের শেষের মানটাকে উল্লেখ করতে হবে যে 4 এর গুণিতক ঠিক আছে, বাট তুমি এখানে দিয়ে অঙ্কটা শেষ করবা। তো এই মানটা কি বলো? 40 এর সমান। তাহলে x এর মান হবে আমাদের 40 এর সমান বা তার থেকে ছোট। তাহলে পুরো লাইনটা কি দাঁড়ালো? X belongs to n such that x 4 এর গুণিতক এবং x এর মান 40 এর সমান বা তার থেকে ছোট। তো এবার আসে আমাদের সর্বশেষ ঘ নম্বর প্রশ্ন। আমাদের ঘ নম্বর প্রশ্ন দেওয়া আছে +/- 4, +/- 5 এবং +/- 6। এই অঙ্কটা দুই ভাবে করা যায়, তো যেটা একটু বেশি সহজ তোমাদের একটু সহজটা শিখিয়ে দিই। এখানে বলতো মোট কয়টা অঙ্ক দেওয়া আছে? তোমার দেখে মনে হতে পারে এখানে তিনটা অঙ্ক দেওয়া আছে, না, এখানে মোট অঙ্ক দেওয়া আছে 6টা। এই দেখো প্লাস, এই 4 এর ক্ষেত্রে কি প্লাস মাইনাস 4, অর্থাৎ একটা প্লাস 4 একটা কি বলো মাইনাস 4। ঠিক একইভাবে একটা প্লাস 5 এবং আরেকটা কি মাইনাস 5, একটা প্লাস 6 আর একটা কি মাইনাস 6। তাহলে 2, 4 এবং 6। তাহলে এখানে কয়টা অঙ্ক আছে? 6টা অঙ্ক দেওয়া আছে। এখন কথা হচ্ছে এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এরা হচ্ছে স্বাভাবিক সংখ্যা নাকি পূর্ণ সংখ্যা?
তোমাকে ফার্স্টে বলছি প্লাস মাইনাস জিরো সম্বলিত যেগুলো থাকে এরা সবাই পূর্ণ সংখ্যা। তাহলে আমরা এতটুকু জিনিস শিওর যে এরা সবাই কি সংখ্যা হবে? পূর্ণ সংখ্যা হবে। আমি একটু প্রশ্নটা মুছে দিই। তাহলে আমরা এখানে উত্তর লিখবো কিভাবে? আমরা লিখবো x belongs to z, এবার কিন্তু আর m লিখবো না, কারণ আমরা পূর্ণ সংখ্যাকে z দ্বারা প্রকাশ করি, আমরা পূর্ণ সংখ্যাকে z দ্বারা প্রকাশ করি। তাহলে আমাদের মানটা ছিল -4 থেকে শুরু করে -6, আর একবার +4 থেকে শুরু করে +6। তাহলে আমরা এখানে লিখে নেব যে x এর মানটা -6 থেকে শুরু করে +4 এইটা হবে, অথবা কি বলো যে 4 থেকে শুরু করে x এর মানটা 6 এর সমান হবে। এখন তোমার মনে কনফিউশন থাকতে পারে, ভাই এখানে হচ্ছে আগে লিখলেন ছোট পরে লিখলেন বড়, বাট এটার আগে বড় পরে ছোট না, আসলে আমরা ঠিকই লিখছি। আমরা জানি যদি এখানে সংখ্যা থাকে 4 এবং 6, ডেফিনেটলি 6 বড়, বাট যখন সংখ্যার আগে মাইনাস থাকবে তখন ছোট সংখ্যাটা বড় হয় আর বড় সংখ্যাটা ছোট হয়। এখানে -6 আর -4 এর মধ্যে -6 ছোট আর -4টা বড়। ঠিক একইভাবে এখানে +4টা ছোট আর +6টা বড়, অর্থাৎ এরা দুইটা বড় আর এরা হচ্ছে আমাদের ছোট। এখন দ্বিতীয় প্রশ্ন তোমার থাকতে পারে যে এইখানে অথবা কেন লিখলাম। তো আমরা জানি আমাদের দুইটা শব্দ আছে, যদি এবং লিখি, এবং মানে আমরা বলি হচ্ছে ইন্টারসেকশন, আর অথবা মানে আমাদের ইউনিয়ন। ইউনিয়ন মানে হচ্ছে দুইটা সেটের মধ্যে কমন আনকমন সব মান নিতে হবে। যেহেতু আমাদের প্রথম আর দ্বিতীয় দুইটা মিলাই অ্যান্সার হবে, এই জন্য আমরা এখানে মাঝখানে কি লিখছি? অথবা লিখছি। তুমি যদি এখানে এবং লেখো তাহলে কিন্তু হবে না, তখন দুইটা সেটের মধ্যে কমন মান নিবা, আর এদের মধ্যে কোনো কমন মানই নাই, সেক্ষেত্রে অ্যান্সার কিন্তু ফাঁকা সেট হয়ে যাবে। তো অবশ্যই এই ছোট ছোট বিষয়গুলো খেয়াল করতে হবে। তো আমাদের 2 নম্বর প্রশ্ন আজকে শেষ করলাম। যদি এই ক্লাসের মধ্যে কোথাও বুঝতে কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবা, সে প্রশ্নগুলো সমাধান করার সর্বোচ্চ চেষ্টা করবো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।